আরে কয়দিন পরেই তো যাইতে হইব, যেখানে যেতেই হবে সেইখানে সেই কয়দিন নিজেরে কাজে লাগাও, ভালো লাগুক বা না লাগুক। আরে সি মাঝে না যে ইসালি না হোক নিদিয়া দিচারি সামা হো জানা। বেটা তোর ইচ্ছায় তুই কথা বলস, আর বেটা তোর ইচ্ছায় যদি রক্ত মাংস চলতো তাহলে তোর কি অবস্থা হইতো বলতো? তোর ইচ্ছায় যদি নার্ভ চলতো, হাড় চলতো, তা তোর কি অবস্থা হইতো? তোর মত কবে চললে? কিন্তু হার্ট লাংস হ্যাঁ ধূপ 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 করছে, আপন মনে চলছে। আর তুই বুঝে বুঝে তোরা কি করিস? ভালো লাগে না, ইচ্ছা হঠাৎ লাগে, কিছুই বুঝি না কেন এগুলি পয়সা পয়সা হ্যাঁ এইগুলি করতেছস। বেটা তাতে তোর কি আয়ু বাড়তাছে না কমতাছে না তোর এদিকে তুই তো চলছস, যখন চলছসই তখন যাহু তরিয়া যা আজ জীহু চননিও জানাকে তমনি শশী সরুমানিয়া যাওয়ার পথে চলার পথে যতই কান্দ, যতই দুঃখ করো, যতই ব্যথায় বেদনায় অস্থির, জল তেষ্টা পাইলে সের মধ্যে জলটুকুনো পান করো, ক্ষুধা লাগলে ক্ষুধাটুকুনো মিটাও, বাথরুম পেলে বাথরুমটুকুনো সারো, এদিক থেকে তো বন্ধ করো না। কিন্তু আর এই যে গতি চলছে, এই গতির সাথে গতি মিলিয়ে যদি ওইটুকুনো না করো তাহলে তো এসে দুঃখের বিষয় আর কিছু নাই। তাই জীব জগতের চলার পথের শেষ ইঙ্গিত, চল রে চল, এগিয়ে চল, সাথে নিয়ে চল। কি চলো? Ram Narayan Ram Ram Narayan Ram. Ram Narayan Ram. Ram Narayan Ram, এই মহানাম, মহানির্বাণ, মহাশূন্য, মহান অর্থ বিলীন, লয়, লীন, সব অর্থের সমন্বয় যেখানে সেখানেই নাম হল রাম। রাম হচ্ছে নাম, সেই নাম হচ্ছে নারায়ণ, নারায়ণ হচ্ছে আয়ন, আবাহন। সেই নারায়ণের অনন্ত সুরের ধ্বনি ধ্বনিত হচ্ছে, অনন্ত মহাকাশকে আহ্বান জানাচ্ছে, তার ভিতরের অর্থের সাথে যুক্ত হয়ে এই অনন্ত মহাকাশের সরগ্রাম হিসাবে এই মহানামকে উচ্চারিত করা হচ্ছে। মহাসরগ্রাম হিসাবে সাররবি সরগ্রাম এই নাম Ram Narayan Ram. এই Ram Narayan Ram মহানাম উচ্চারণে তোমাদের জীবনের যাত্রার পথে যে ভিতরের সুর, সে সুর আশ্রয় পাবে অনন্ত সুরের সুরধ্বনির সাথে। তোমরা এই রাম নারায়ণের সুরে সুর দিয়ে ভিতরে ঢুকে পড়বে, চলে যাবে। অর্থ বোঝো বা না বোঝো, তোমরা আপন সুরে আপন মনে উচ্চারণ করে যাবে। তাতেই তোমরা তোমাদের ভেতরের সুর, ভিতরের গ্লানি, হতাশ, নিরাশ সব মুছে যাবে, মুছে যাবে। তোমরা এই মহাশূন্যের যাত্রী, তোমরা পথিক, তোমাদের ঘর নাই, বাড়ি নাই, আশ্রয় নাই, তোমরা আশ্রয়ের জন্য এগিয়ে যাচ্ছ। দূর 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 দেশের মতন এগিয়ে চলছ। কোথায় আশ্রয়? কিন্তু আশ্রয় পাচ্ছ না, খুঁজে পাচ্ছ না। তাই তোমরা গভীরভাবে যেইভাবে যাত্রী হয়ে মনের সাথে মন মিলিয়ে মনোযোগ সহকারে মনন শক্তির মাধ্যমে এগিয়ে চলছ হে পথিক, হতাশ নাই, এখানে নিরাশ নাই, এখানে এগুলো হবে না, করবে না, এগুলোর কোনো দাম নেই, প্রয়োজন নেই। তোমরা সব সময় পুরা বারুদ শক্তির শক্তি নিয়ে তোমরা এগিয়ে চলছ অনন্ত শক্তির ধারাতে। সেই ধারাতে ধারালে ধারালে তোমরা চলছ, তোমাদের কোনো লয় ক্ষয় নাই, তোমরা চলছ অনন্ত যাত্রার পথের পথিক। অনিবার্য তোমাদের দর্শন স্পর্শন অনুভূতির সাথে যোগাযোগ সূত্রে আবদ্ধ হওয়ার জন্যে তোমাদের যাত্রা হয়েছে শুরু। সেই যাত্রা অনন্তকালের যাত্রা, পথে যত কণ্টক, যত বাধা বিঘ্ন, সব ছড়ের মতন উড়িয়ে দেবে, অসুর শক্তিকে বিতাড়িত করবে। চাই চাই সেই বিরাট শক্তির সাথে লড়াই, লড়াই করবে বাস্তবে, লড়াই করবে অন্তরে, লড়াই করবে মহাশূন্যের পথের পথে। তোমরা জয়ের নিশানা নিয়ে এগিয়ে চলবে। তার কারণ তোমরা ইচ্ছা করে পৃথিবীতে আসনি, যা যেই কারণে পৃথিবীতে এসেছ তারই যথেষ্ট প্রচেষ্টা রয়েছে তোমাদের সেই পথের পথিক করে সেই দিকে এগিয়ে নেওয়ার জন্য। তোমরা নিশ্চিন্ত হয়ে এগিয়ে চলো। তোমরা বড় সাধক, বড় যোগী, তোমরা পাপী নও, তোমরা মহাপুণ্যবতী, পুণ্যবান। চলছ চলার পথে এই মহাশূন্যে। সুতরাং সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র তোমাদের সাথের সাথী, তোমাদের কোনো ভয় নাই। তারা সবাই সাহায্য করবে চলার পথে। তাই নির্ভীক তোমরা, নির্ভীক হয়ে মন সংযম করে, সংযত করে, মনোযোগ সহকারে যোগ অভ্যাস করে, যোগাযোগকে কেন্দ্র করে, যোগ সূত্র ধরে, সেই সূত্র ধরে ধরে চলো পথিক, চলো, খুঁজে পাবে নিখুঁজের সাড়া, সাড়া পাবে, সুর পাবে, অনুভূতি পাবে, খুঁজে পাবে সেই নিখুঁজের সাড়া। চিন্তার তো কোনো কারণ নেই। অযথা উক্তি, অযথা কথা, অযথা বল করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। চলে যাও, চলে যাও সেই পথে দিয়েছেন গুরু। যেই মহামন্ত্র, যেই পথ, সেই পথ ধরে চলো, দেখবে দেখার জন্য দিয়েছে, দেখার জন্য এসেছ, বুঝবার জন্য এসেছ, পতনের জন্য আসনি, উত্থানের জন্য এসেছ। সুতরাং ভয় কিসে? কে তোমাদের পতন করবে? কে তোমাদের হতাশ করবে? কার ক্ষমতা আছে?
তোমরা মহাশূন্যের অতিথি, মহাশূন্যের সন্তান, তোমাদের ক্ষতি করবে কে? তোমরা চলো, দেখবে, বুঝবে, ঠেকা মহাশূন্যের বেটার সৃষ্টি করছে মহাশূন্য, ঠেকা তার, নিয়ে যাওয়ার অধিকার তার, নিতে বাধ্য তার। চলো আমরা সংযোগ করে চলছি মোরা আপন মনে, চল রে তোরা নৌকা বেয়ে চল রে চল, কর্মের পথে চল, কর্মী মোরা, চল রে চল, Ram Narayan Ram. এই নামকে সম্বল করে গুরুমন্ত্র কানে নিয়ে চল রে চল, চলার পথে সব কিছু করব, বিপ্লব বিপ্লব করব, সশস্ত্র বিপ্লব তাও করব, প্রয়োজন বোধে সব করব, খুব ধর্ম নয়। আত্মরক্ষা করবে আমরা এগিয়ে যাচ্ছি আত্মরক্ষার জন্য, বুঝবার জন্য, বুঝাবার জন্য, অনুভূতির জন্য, অনুভব করার জন্য। সেই সাধনায় রত হয়ে আমরা চলছি চলার পথে মহাশূন্যের যাত্রী হয়ে। Ram Narayan Ram, Ram Narayan Ram. তাই তোমরা কখনো পিছ পা দেবে না, তোমরা কখনো ভয় পাবে না, তোমরা কখনো হতাশ হবে না। যত দুঃখ আসুক, ব্যথা আসুক, বেদনা আসুক, এগুলো শুভ, এগুলো প্রহরী, এরা আসবে, তোমাদের জানিয়ে দেবে আমরা আছি, ভয় নাই। সুখ বলবে, দুঃখ বলবে, ব্যথা বলবে, এরা তোমাদের জানিয়ে দিচ্ছে, জানানি দিচ্ছে, সময় হয়ে আসছে, আছি আছি আছি, তাই তাড়াতাড়ি কাম করে যাও, কাম করে যাও, গাড়ি যেতে দেবে। তাই কাম করো, কর্মের পথে চলো, কর্মই ধর্ম। হ্যাঁ বুঝছো? আর কিছু নয়। গভীর চিত্তে যে কদিন বাঁচো সেই কদিন মনোবল নিয়ে কোনো কিছু না বলে হতাশ হয়ে সবাই গিয়ে চলো, হতে বাধ্য। বয়স্কের কথা মনে রাখবে, কোন ভাগ্য কর্ম ফলে আটকাবে না। হওয়ার জন্য তোমরা এসেছ, কাজ করে যাও।
আজকে একটু বললাম, এর ডিটেলসটা পরে আবার বলব। আজ কয়েকবার ক্লাস করেছি, আরো পরে বলবো। যা বলি মনোযোগ দিয়া শুনবে, পরে এগুলো মন ভিতরে ভিতরে একটু চিন্তা করবে, সেই মতে কাজ করবে। কখন কোন নির্দেশ তোমাদের উপর জারি হয় বলা যায় না তো, সেই নির্দেশ মতন চলাই হচ্ছে তোমাদের একমাত্র কর্তব্য। ঝড়ের বেগে নির্দেশ আসবে, সেই নির্দেশ মতন তোমরা চলবে। দুর্বলতার স্থান তোমাদের নেই। আবার দুর্বলতার মাঝে যখন রেখে দেবো সেই দুর্বল ভাবেই কাজ করবে। তাই সদা সর্বদা গুরুর আদেশ, পরম পিতার আদেশ, নির্দেশ নিয়ে মাথায় নিয়ে চলবে। এটাই তোমাদের শেষ কথা। যখন যেই কর্তব্য আসবে, অন্যের কথা নয়, কান কথা নয়, পরম পিতা যেই নির্দেশ সামনাসামনি দেবেন, সামনাসামনি বলে দেবেন, এখন এই করো, এইখন এটা ছাড়ো, এখন এইভাবে চলতে হবে, সেইভাবেই তোমাদের চলতে হবে। পারবে তো? আচ্ছা, যখন লাঠি ধরতে বলবো তখন লাঠি ধরবে, যখন খোল ধরতে বলবো তখন খোল ধরবে, যখন বলবো নাম গান কীর্তন করো তখন নাম গান কীর্তন করবে, যখন বলবো যে নাম গান খোল কীর্তন সব আশ্রয় ভেঙে ফেলে দাও, তখন ভাঙতে পারবে? এই তো কথা, এই তো বৈষ্ণবের কথা। বৈষ্ণবকে সদা সর্বদা সর্ব অবস্থায় দেবতার বন্ধনার গীত যে গাইতে পারে, ওই খোল বড় ভেঙে ফেলা, সেই মৃদঙ্গের সুরেও তার গান, তার নৃত্যে যে নাচবে, সেটাও তন্ময়তায় থাকবে, ডুবে থাকবে, মৃদঙ্গের বাজনায়ও থাকবে, মৃদঙ্গকে চুরমার করে ভেঙেও তার ভিতরে তন্ময় থাকবে। বুঝতে পেরেছ? তা না হলে কি হলো বৈষ্ণব, কি হলো সাধনা? সব সাধনার সাথে নিজেকে যুক্ত করবে, তবে সবটা হইল নির্দেশ সাপেক্ষ, নির্দেশের বাইরে তোমরা নিজেরা করবে না, অন্যের নির্দেশ নয়। কেউ এটা নির্দেশ দেবে এই করো সেই করো, বন্ধ করো হ্যান করো, তা চলবে না। এখন নির্দেশ হলো নাম গান কীর্তন করা, সবাইকে মনম কীর্তনে টেনে আনা, এখনকার নির্দেশ। এখন নির্দেশ খোল ভাঙা, মৃদঙ্গ ভাঙা নয়, এখন মৃদঙ্গ জোড়া দিয়ে মৃদঙ্গ বাজিয়ে কাম করা। বুঝতে পেরেছ? আবার যখন যেই রকম নির্দেশ হবে সেই রকম সেটা হবে।
বাবা একটু বলুন বাবা, একটা কথা।
হ্যাঁ,
তুমি বললে এখন কিরকম সুন্দর লাগলো, সুন্দর সবাই হ্যাঁ আমি বললাম, কিন্তু রাস্তায় যখন বেরোলাম পারিপার্শ্বিকতার চাপে এই মনটা ধরে রাখতে পারছি না। তোমাকে এইটা আশীর্বাদ করতে হবে যাতে সর্ব অবস্থায়
এমনটা বলে মনটা হলো পিটাবো দইয়া,
আর পেটাও আমাদের
যাবো যাবো কোথায়?
পারিপার্শ্বিকতা এমন,
পাড়াবাসী পাড়াবাসী তোমার কি দা, তোমার কি গার্জেন? পাড়াবাসী পারিবাসী কথা বল, লজ্জা করো না।
আমাদের ভাই বোনদের মধ্যে হবে।
তারপরে পাড়াবাসী পারিবাসী পারিবাসী, তুমি তোমার, তুমি বাবা, তুমি বাবা, পারিপার্শ্বিক একটা তোমার ইন্ডিয়া অবস্থা নাকি?
তুমি না মানলে হয় না, মনটা তো ভেঙে যায় না বাবা, না মনে করলে মাঝে মধ্যে টানাটানি।
এটা মনটা ভেঙে গেছে, মাথা কিন্তু মাথা কি কাঁচের গ্লাস আসর দিয়ে ভেঙে ফেললো, কাঁচের গ্লাস নাকি? মাথা ভেঙে ফেলাইলো। অন্যের মন তোমার ভাঙিয়ে কি করে? কেউ মন ভাঙতে পারে না, কেউ ভাঙবার অধিকার নাই। যা মন করে দিয়েছি ওইটাই সিল, ওই সিল ভাঙলে তোমার ধরে বাবাই মারবে, অন্যের ভাঙে কি করে আবার? অন্যের কি ভাঙার ক্ষমতা আছে? তোমার তো ক্ষমতা বেশি। পারিপার্শ্বিক পাড়াপড়শি আর খুঁজে পাই না
পাড়াপড়শি নিয়ে ভাবি না বাবা, আমাদের নিজেদের মধ্যে
নিজেদের। তিন বাজা তিন বাজাবি, তাতে কি আছে? তিন বাজে কীর্তন করবি যে কোন না বাজে, আর 10টা টিন আনবি বাজাবি রাবণ করে, এত রাবণ নাম নষ্ট হবো না। কোন অবস্থা আমার বিচলিত হবি না। বয়া পাঠা ডুবে, হয় বেটা বয়া ডুবে, তাহলে কেউ ডুবাইতে পারতে পর্যন্ত? যত ঢেউ আছে ওটা মাথার তালে তালে নাচে, যত ঢেউ আছে এটা ঢেউয়ের উপরে উঠে। ঢেউয়ে নদী ঢেউয়ে কয়েক এইটারে ডুবাইতে পারি সব ডুবাই, আর এইটা খালি বাইতে দিয়ে থাকে। হ্যাঁ, একটা দেখো কত আশা দেয় জানো ডুবাই, ও আশার খাই আবার একটা ডুব দিয়ে বার ফুট করে জাল দিয়ে উঠে। তখন সমুদ্র কয় কি যে এত ডুবান ডুবাইলাম, এইটা ফুসকে, এই ফুসকেটা কই থেকে আইলো, এটা তো ডুবাইতে পারতেছি না। তখন তুই ডুবাইতে পারবি না, আমি এমন ফু পাইছি, এমন ফু পাইছি, এই ফুতে তুই ডুবাইতে পারবি না, ডুবাইতে গেলে ওই মহাশূন্যে ডুবাইব, আর কেউ ডুবাইতে পারবে না। তোরা হলি বয়া, এই জাগতিক ঢেউয়ে তখন ডুবাইতে পারবে, যতই তলে দিব ততই আর দিতে টুট করে ফুসকে মাথা তুলে উঠবি, কে তখন ডুবায়?
খুঁজ দেওয়া আছে, পান করে দিয়ে সিল করে দেওয়া। ডুবাই ওই ডুবাইব একজনে মহাশূন্যে, ওইখানে ডুববি, এইখানকার কিছুতে ডুবতে পারবি না, বয়া কখনো ডুবে না। যা বুঝছস? যা ভালো বুঝছস? যা।